মনে করুন কোনো এক দুপুরবেলা আপনি জাপানের রাস্তা দিয়ে হাঁটছেন। দুপুরের খাবার সময় হয়ে এসেছে, বেশ খিদে খিদেও পেয়েছে। পাশে একটা স্থানীয় রেস্তোরাঁ দেখে ঢুকে পড়লেন কিছু খেয়ে নিতে। মেনু দেখে স্থির করতে না পেরে ওয়েটারকে জিজ্ঞাসা করলেন তাঁদের জনপ্রিয় স্পেশাল ডিশ যেটা, সেইটা নিয়ে আসতে। ওয়েটার যে পদটি নিয়ে এলেন সেটা মুখে দিতেই আপনি চরম অভিভূত ও আশ্চর্য হয়ে উঠলেন। হ্যাঁ, কারণ আপনি এইমাত্র জাপানের এক স্থানীয় রেস্তোরাঁয় তাদের স্পেশাল ডিশ হিসেবে যেটা মুখে দিয়েছেন সেটি আর কিছুই নয়, একটি বিশুদ্ধ বাঙালি মাংসের ঝোল। হ্যাঁ, ঠিকই শুনেছেন। আর এটা কোনো বানানো গল্প নয়। টোকিও শহরে ঠিক এইরকমই এক রোমাঞ্চকর অভিজ্ঞতা হয়েছিল আমার এক ঘনিষ্ঠ বন্ধুর। ওয়েটারকে জিজ্ঞাসা করাতে সে যে উত্তরটি পায় সেটা ছিল আরও চমকপ্রদ। প্রবীণ সেই জাপানি ওয়েটার জানান, গত প্রায় একশো বছর ধরে জাপানের বিভিন্ন অংশে এই মাটন ও চিকেন কারি একটি অত্যন্ত জনপ্রিয় পদ হিসেবে প্রচলিত রয়েছে, যার স্থানীয় পরিচিত নাম ইন্ডিয়ান কারি। আর এই খাবার বিংশ শতকের গোড়ার দিকে এক ভারতীয় মানুষের হাত ধরেই জাপানে প্রবেশ করে। এর চেয়ে বেশি তিনি আর কিছু বলতে পারেননি। কিন্তু তিনি না জানলেও ইতিহাস সাক্ষী যে এই ইন্ডিয়ান কারি জাপানের মাটিতে এসে পৌঁছবার পিছনে রয়েছে এমন এক প্রায় না জানা রোমাঞ্চকর ঘটনাচক্র, যার গুরুত্ব ছিল ভারতের স্বাধীনতা সংগ্রাম তথা বিংশ শতকের সমগ্র রাজনৈতিক ঘটনাচক্রের পক্ষে অপরিসীম। এই বিশুদ্ধ বাঙালি খাবারটি জাপানে এসে পৌঁছয় এমন একজন মানুষের হাত ধরে যিনি ছিলেন ভারতের স্বাধীনতা সংগ্রামের এক অবিসংবাদিত নেতা, যিনি নিজে প্রায় একা হাতে তৈরি করেছিলেন ভারত জুড়ে এক ব্রিটিশ বিরোধী বিপ্লবের বিশাল নেটওয়ার্ক, যা রীতিমতো রাতের ঘুম কেড়ে নিয়েছিল ব্রিটিশ সরকারের। এই প্রায় অবিশ্বাস্য মানুষটির নাম রাসবিহারী বসু, যাকে আজ বাঙালি তথা ভারতবাসী প্রায় ভুলতেই বসেছে। ভারতের ইতিহাসে রাসবিহারী বসুর অবদানের কথা হয়তো অনেকে ভালো করে জানেনই না। এই মানুষটাই এমন এক সময় ব্রিটিশ মুক্ত ভারতের স্বপ্ন দেখেছিলেন যখন বেশিরভাগ ভারতবাসীর মনে জাতীয়তাবাদের বীজটাই ঠিক করে অঙ্কুরিত হয়ে ওঠেনি। আঠেরোশো ছিয়াশি সালের পঁচিশে মে চন্দননগরে জন্মের পর প্রথমে কানাইলাল বিদ্যামন্দির এবং তারপরে ডুপ্লে কলেজ থেকে যথাক্রমে স্কুল ও ডিগ্রির পড়াশোনা শেষ করেন রাসবিহারী। ফরাসি উপনিবেশ হওয়ার সুবাদে চন্দননগর সেই সময় পরিণত হয়েছিল ব্রিটিশ বিরোধী কার্যকলাপের একটা অন্যতম ঘাঁটিতে। ব্রিটিশ বিরোধী নিষিদ্ধ বইপত্র ও অস্ত্রশস্ত্র এখানে অপেক্ষাকৃত সহজেই পাওয়া যেত। এই অনুকূল জল হাওয়া পেয়ে কিশোর রাসবিহারীর মনে জেগে উঠেছিল চরম ইংরেজ বিদ্বেষ ও মাতৃভূমিকে স্বাধীন করার তীব্র বাসনা। এরই মধ্যে কর্মসূত্রে তিনি চলে যান দেরাদুন এবং সেখান থেকেই ধীরে ধীরে তার উত্থান শুরু হয় ভারতের চরমপন্থী আন্দোলনের একজন সুদক্ষ নেতা হিসেবে। তিনি ধীরে ধীরে ছক কষতে থাকেন এক বৃহত্তর আন্দোলন ও এক ভারতব্যাপী সেনা অভ্যুত্থানের। এর কিছুদিন পরেই রাসবিহারীর নেতৃত্বে ঘটে গিয়েছিল সেই ঘটনা যা চিরদিনের মতো মোড় ঘুরিয়ে দিয়েছিল ভারতের স্বাধীনতা সংগ্রামের ইতিহাসের। সালটা উনিশশো বারো। ব্রিটিশরা সবে রাজধানী ট্রান্সফার করেছে বিপ্লবের আগুনে ফুটতে থাকা কলকাতা থেকে অপেক্ষাকৃত শান্ত দিল্লিতে। আর সেখানেই নিজেদের আধিপত্য প্রমাণ করার লক্ষ্যে তৎকালীন ভাইসরয় লর্ড হার্ডিঞ্জ মোগল সম্রাটদের অনুকরণে ওল্ড দিল্লির চাঁদনি চকে এক বিশাল শোভাযাত্রার আয়োজন করলেন। এই শোভাযাত্রায় হাতির পিঠে থাকবেন স্বয়ং ভাইসরয় নিজেই। এই দারুণ সুযোগটাই নিলেন রাসবিহারী। ব্রিটিশদের এই আধিপত্য দেখানোর রাজকীয় প্রচেষ্টায় জল ঢেলে তিনি দেশে বিদেশে সবার সামনে তুলে ধরতে চেয়েছিলেন ব্রিটিশ সরকারের আসল দুর্বল রূপ। উনিশশো বারো সালের তেইশে ডিসেম্বর একুশ বছরের বসন্ত বিশ্বাসকে সঙ্গে নিয়ে রাসবিহারী বসু বোমা ছুঁড়লেন হার্ডিঞ্জকে লক্ষ্য করে। হার্ডিঞ্জ ভয়ানক আঘাত পেলেও প্রাণে বেঁচে গেলেন, কিন্তু এর ফলে এক অপূরণীয় ক্ষতি হলো ব্রিটিশদের the invincible এই ইমেজের। এইসব গোলযোগের মধ্যেই রাসবিহারী কিন্তু নিঃশব্দে ফিরে গেলেন দেরাদুনে তার কর্মস্থলে। পুলিশের চোখে ধুলো দিয়ে সর্বসমক্ষে এই বোমা ছোঁড়ার ঘটনার তীব্র নিন্দা করতে শুরু করলেন। এতে জনগণ, এমনকি পুলিশ কর্তারাও মোটামুটি বিশ্বাস করে নিলেন যে এই ভদ্রলোক একজন নিপাট ব্রিটিশ অনুগত সরকারি কর্মচারী। এমনকি সুস্থ হওয়ার পর যখন লর্ড হার্ডিঞ্জ চেঞ্জে সেই দেরাদুনেই আসছেন এই খবর তিনি পেলেন, তখন সেই রাসবিহারী হার্ডিঞ্জকে স্বাগত জানানোর জন্য একটি বক্তৃতা ও ভোজসভার আয়োজন পর্যন্ত করলেন। হার্ডিঞ্জ এসে পৌঁছলে তিনি নিজে যান তাকে স্বাগত জানাতে। এই ঘটনার কথা হার্ডিঞ্জ নিজেও স্বীকার করেছেন তার বই মাই ইন্ডিয়ান ইয়ার্সে। এইভাবে ব্রিটিশদের চোখে ধুলো দিয়ে তিনি নীরবে পরিচালনা করে চললেন ভারতের চরমপন্থী আন্দোলনের সামগ্রিক কর্মকাণ্ড। কিন্তু বেশি দিন তার এই আড়াল টিকল না। উনিশশো তেরো সালে লাহোর ও দিল্লিতে পুলিশ চরমপন্থীদের গোপন আস্তানায় হানা দিয়ে অনেককে গ্রেপ্তার করে এবং উদ্ধার করে প্রচুর গোপন নথি ও চিঠি। বেরিয়ে পড়ে রাসবিহারীর আসল পরিচয়। তার নামে ফতোয়া জারি করে ব্রিটিশ সরকার। মাথার দাম ঘোষণা হয় বারো হাজার টাকা। শুরু হয় তার পলাতক জীবন। তিনি কিন্তু হাল ছাড়েননি। এই উনিশশো তেরো থেকে উনিশশো পনেরো সাল পর্যন্ত অগুন্তিবার তিনি পুলিশের চোখে অভিনব সব কায়দায় ধুলো দিয়ে ধরা পড়ার হাত থেকে বেঁচে পালিয়েছেন। আর এত কিছুর মধ্যেও তিনি কিন্তু কাজ করে চলেছিলেন তার গ্র্যান্ড প্ল্যানকে বাস্তব রূপ দেওয়ার। সেটি ছিল এক ভারতব্যাপী সেনা অভ্যুত্থানের প্ল্যান এবং অতঃপর ভারত দখল। অনেকখানি এগিয়েছিলেন তিনি। স্বাধীন ভারতের স্বপ্ন অনেকটা যেন পরিষ্কার হয়ে আসছিল, কিন্তু বাদ সাধল নিয়তি। যুগ যুগ ধরে বহু গোপন বিপ্লব যেভাবে নষ্ট হয়েছে তা আবার হলো। হ্যাঁ, বিশ্বাসঘাতকতা। দলের একজনের বিশ্বাসঘাতকতায় ধ্বংস হয়ে গেল রাসবিহারীর এক দশকের পরিশ্রম। শেষ হয়ে গেল তার গ্র্যান্ড প্ল্যান। ধরা পড়ল দলের সবাই। কেবল নিজের প্রখর উপস্থিত বুদ্ধির জোরে এক ম্যাথরের ছদ্মবেশে পালাতে সক্ষম হলেন রাসবিহারী একাই। তিনি বুঝলেন বিপ্লব বজায় রাখতে গেলে তাঁর ধরা পড়া চলবে না, কিন্তু দেশে থাকলে পালানোরও আর কোনো পথ অবশিষ্ট রইল না। তাই শেষ পর্যন্ত তিনি বাধ্য হয়েই নিলেন দেশত্যাগের সিদ্ধান্ত। গন্তব্য জাপান। ততদিনে তিনি ব্রিটিশ সরকারের কাছে এক ভয়ানক বিপ্লবী, the most wanted ফেরার অফ ইন্ডিয়া। তাই তিনি জানতেন যে নিজের পরিচয়ে পালাতে গেলে ধরা পড়তেই হবে। তাই প্রতিবারের মতো এবারও বের করলেন এক অসাধারণ বুদ্ধি। ছদ্মনাম নিলেন পি এন ঠাকুর। পরিচয়? হ্যাঁ, রবীন্দ্রনাথের আত্মীয়। আর জাপান যাওয়ার কারণ? কারণ রবীন্দ্রনাথ ঠাকুর জাপান চলেছেন কিছুদিন পরে। তিনি যাওয়ার আগে পি এন ঠাকুর যাচ্ছেন সবকিছু দেখে শুনে ঠিক করে আসতে, যেন কবিগুরুর কোনো সমস্যা না হয়। অকাট্য যুক্তি, প্রবল ব্যক্তিত্ব, পোশাক আশাক ও মনমোহিনী ক্ষমতা দিয়ে তিনি সহজেই পাসপোর্ট অফিসারদের একেবারে ঘোল খাইয়ে দিলেন। তারপর একেবারে ব্রিটিশ পুলিশের নাকের ডগা দিয়ে সমস্ত ধরপাকড়ের প্রচেষ্টাকে ব্যর্থ করে তিনি পৌঁছে গেলেন জাপান। অপরিচিত দেশ, তাই কপর্দকহীন অবস্থা, নেই মাথা গোঁজার জায়গাও। তখনই তার সঙ্গে পরিচয় হলো এক চীনা বিপ্লবীর, যিনি পরবর্তীকালের বিখ্যাত সান ইয়াত সেন। তার সূত্রেই এবার পরিচয় হলো সামুরাই নেতা মিৎসুরু তোইয়ামার সঙ্গে। এরপরে তোইয়ামাই হয়ে ওঠেন আজীবন রাসবিহারীর একমাত্র আশ্রয়। এর কিছুদিনের মধ্যেই ব্রিটিশ সরকার রাসবিহারীর জাপানে পালানো ও সেখানে থাকার খবর পেয়ে যায় ও জাপান সরকারকে তাকে হস্তান্তরিত করার জরুরি আদেশ দেয়। এই সময় তোইয়ামাই রক্ষা করেন রাসবিহারীকে। তার বিশেষ অনুরোধেই টোকিওর শিনজুকুতে নাকামুরাইয়া নামের এক বেকারির এক ছোট্ট স্টোর রুমে লুকোনোর আশ্রয় মেলে তাঁর। এই সময় তাকে প্রভূত সাহায্য ও আড়াল করেছিলেন বেকারির মালিক আইজো ও তার স্ত্রী কোকো সোমা। কিছুদিনের মধ্যেই ধীরে ধীরে তাঁদের ঘরের ছেলে হয়ে ওঠেন রাসবিহারী। বিয়ে করেন তাদের মেয়ে তোশিকো সোমাকে। আর এখানে থাকাকালীনই কোনো এক সময় ভোজনরসিক রাসবিহারী খাঁটি বাঙালি পদ্ধতিতে রান্না করেন আমাদের অতি প্রিয় মাংসের ঝোল, যা খেয়ে অভিভূত হয়ে পড়েন নাকামুরাইয়ার সোমা দম্পতি। আর এই পদকেই তাঁরা উনিশশো সাতাশ সাল থেকে স্থান দেন তাঁদের বিখ্যাত বেকারির রুটি, কেক আর কনফেকশনারির মেনুতে। খুব তাড়াতাড়ি জনপ্রিয়তা অর্জন করে এই ইন্ডিয়ান কারি। আজ জাপান জুড়ে অনেক জায়গাতেই নাকামুরাইয়ার আউটলেট। সব জায়গাতেই রোজ দুপুরে দেখা যায় ইন্ডিয়ান কারি খেতে আসা মানুষের ভিড়। এইসব মানুষ হয়তো জানেন না এই খাবারের উৎস বা ইতিহাস, আর কীভাবে এই রেসিপির পিছনে ছায়ার মতো মিশে রয়েছে ভারত, দেশপ্রেম, এক ব্যর্থ বিপ্লব আর এক গভীর আত্মত্যাগের ইতিহাস। ইতিহাসের এরকম আরও অনেক না জানা কাহিনী শুনতে সাবস্ক্রাইব করুন Chronomad.